হ্যালো ফ্রেন্ডস, এখন আমি বানাবো হালকা পাতলা করে বাটা মাছের ঝোল। বাটা মাছগুলো ভেজে নিচ্ছি। বাটা মাছগুলো প্রচণ্ড পরিমাণে ফুটছে, এর জন্য আমি দূরে সরে আছি। মাছগুলোকে এইভাবে আমি ভেজে নিচ্ছি একে একে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে জিরে ফোড়ন দিয়ে দেবো, পেঁপে আর আলুগুলো দিয়ে দেবো। পেঁপে আর আলুটা ভাজা ভাজা করব। পেঁপে আর আলুগুলো ভেজে নিয়েছি। এবার দুটো লঙ্কা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এক চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। জল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ফুটে ফুটে ওঠার আগেই আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। হালকা পাতলা করে পেঁপে দিয়ে বাটা মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে, মশলা ছাড়া একদম। এবার আমি ঝোলটা নামিয়ে নেবো। প্রত্যেকটা সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন।